হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা শেয়ার করব লুচি মটর আলুর তরকারি। কালারফুল একটা লুচি, কিন্তু এটা কালার দিয়ে নয়, এটা ন্যাচারাল ভাজি দিয়ে কালার করা, শাক আর গাজর। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে ভালো লাগবে। ঝা যাদের বাচ্চারা শাক ভাজি খেতে চায় না, তাদের জন্য এটা এইভাবে খাওয়ানো যাবে। আগে ভাজিটা বানিয়ে নেব। ভাজিটা দেখো পুরো কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। প্রথমে কড়ার মধ্যে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু হালু হালকা করে আলুটা ভেজে নিলাম। আলুটা ভাজার পরে মটর কড়াইটা দিয়ে দিয়েছিলাম। মটর কড়াইটা ভালোভাবে ভাজার পরে টমেটো লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে কিছু আমার পেশা মশলা ছিল, আদা রসুন জিরে লঙ্কা, ওটাকেও দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে কষে দেখো সুন্দর করে কষে ওর মধ্যে পরিমাণ মতন একটু জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য এটাকে চাপা দিয়ে দেবো। ধনে পাতা কুচিটাও দিয়ে দিয়েছি। সবজিটা দেখো এখন রেডি হয়ে গেছে। এরপরে দেখো এখানে যে লুচিটা যে বানাবো তার জন্য আমি এখানে কিছু গাজর নিয়েছি, একটু পালং শাক নিয়েছি। মিক্সচারে এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। দেখো মিক্সচারে পেস্ট করে নিয়েছি। এটাকে তিন রকম ভাগে মাখবো। আর ময়দাটাকে সাদাভাবে মাখবো যেরকম লুচি হয়, আর পালং শাকটা দিয়ে মাখবো গ্রিন কালার আসবে, আর গাজরটা দিয়ে মাখবো অরেঞ্জ কালার আসবে, যেটা পতাকার কালার হয়, তিন কালার। এটা যে বাচ্চারা খায় না তাদেরকে এটা খাওয়ানো যাবে, ওরা খুব খুশি খুশিতে খাবে। খুব সুন্দর একটা দেখতেও লাগছে, টেস্টে খুব সুন্দর। ময়দার মধ্যে আমি একটু কালো জিরে, নুন, তেল, ময়ন দিয়ে দিয়েছিলাম। এবারে এইভাবে তিনটে নেচিকে কেটে নিয়ে বেলে নেব, একটা বাটি করে কেটে নেব। দেখো সুন্দর শেপটা এসছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো দেখো কত সুন্দর পতাকার মতন একদম ন্যাচারাল কালার। এটা কালার দিয়ে করলে পরে সুন্দর দেখতে লাগতে হয়তো, কিন্তু কালারটা তো শরীরের জন্য ভালো নয়, তাই আমি এটাকে এইভাবে করেছি পালং শাক আর গাজর দিয়ে। তোমরা পারলে চার কালারেরও করতে পারো, বিট দিয়েও করতে পারো। বিটকেও ঠিক এইভাবেই পিষে বিট দিয়েও করতে পারো। বাচ্চাদেরকে এইভাবে খাওয়ানো যায়। দেখো এটা একটা একটা ডিজাইন করব, এটা তিন রকম দিয়ে এটা গোল গোল করব ডিজাইনটা।
তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, যদি ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখো প্লিজ আমার ফেসবুক পেজটা ইনস্টাগ্রাম ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আরও বন্ধুদেরকে শেয়ার করবে যাদেরকে এই ভিডিওটার দরকার, তাদের বাচ্চারা আছে তাদেরকে বানিয়ে খাওয়াতে পারবে তার মায়েরা। দেখো এটা খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আমি খুব কম তেলে রান্না করি। দেখো এটা দু কালারের করছি, এটা গাজর আর পালং শাকটা আছে। প্রথমে দুটো আলাদা আলাদা করে লম্বা করে শেপ দিয়ে দুটোকে একসাথে পাকিয়ে নিয়েছিলাম। তারপরে চাকু করে লুচি যেরম বানায় নেচি কেটে নিয়েছি। এবার দেখো এটা দু কালারেরটা, এটা এটাকে আর কেটে নেব না, এটা ডাইরেক্ট এরকমই বেলবো। খুব সুন্দর লাগছে দেখো। আমি এটা প্রথমবার ট্রাই করেছি, খেতে খুব সুন্দর হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল। এইভাবে তোমরা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। পুরো ভিডিওটা দেখার জন্য, ভিডিওটার সাথে থাকার জন্য thank you, ধন্যবাদ। সবাই ভালো থেকো, শুভকামনা রইল।